হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বাবুর সালাম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের দেওয়া ভালোবাসায় আমরা ভালো আছি কেউ ভিউয়ার্স আজকে আমরা আসলাম একটা পরিত্যক্ত শোষানে তো এই শোষণে নাকি বিভিন্ন রকম প্যারানম্ব ঘটনা ঘটে থাকে তো সেটাই আমরা দেখতে আসছি আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমরা আসতে আসতে তিনজন তো আমি আসছি এবং আমার হাতের বাম্পার সাথে বাবু এবং ক্যামেরা আছে আকাশ ভাই তো বেশি কথা বাড়াতে চাই না তো আমরা সামনের দিকে আগায় যাব যাওয়ার পরে এখানে কি ঘটনা ঘটে এবং কি কি ঘটে আমাদের সাথে সেটা আপনারা সব কিছুই দেখতে থাকেন তো আকাশ ভাই আপনি কোনো কথা বলবেন না শুধু আপনি আমাদের সাথে আসবেন বাবু লাইট আছে কিন্তু এটা হচ্ছে রাস্তা তো সামনে রকম আমরা রাস্তা শোষণ হচ্ছে কিছু দাঁড়াই আছি এটা আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই

এই সেই বট গাছে যে সোলা তুলতে ভয় করে যে মারা গেছে

মানুষের দিক দিয়ে আসে না তো আর এখানে বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে মনে হচ্ছে তাল গাল যে আসছে না হ্যাঁ তাল গাল চাল গাছ ভাই চলে আছো ভাই এক ভাই আগে আছো আগে আছো ভাই ভাই তাই এক আগে আছে ভাই

আপনি পার হতে পারবেন মনে হয় পার হতে পারবে না বাবু না দাঁড়ে ঠিক ওই পাশে দেবো পাশে ছোট গাছ চলো আমি দেখতে পাচ্ছি মানে মনে সাদা কাপড় পরে বসে আছে একদম এরকম ভাবে মানে ছবি চলে আসছে আমরা যতই আগে আসতেছি কিন্তু তত চলে যাচ্ছে চলে যাচ্ছে আমার আসক্ত করতেছে ইখানে উনি নুনায় ছলাফিরা করে এই এই যে একটা বুতল এই যে ঘাসের ডালগুলা কাশে গেলো কাটা যায় না এই যে মানে ডালগুলো কেউ কাটতে চায় কখনও তাহলে দু এক কোপ দেওয়ার পরে তাকে স্বপ্ন দেখা গাছ থেকে পড়ে যায় মানুষের কাছ থেকে শুনছি বুঝতে পারছেন যে মানে দিনের বেলায় যদি দুপুর বেলায় যদি একজন মানুষের মধ্যে যাইতে লাগে তাহলে মানে তার সাথে যে মানে শুনতে পাই যে হচ্ছে একটু মানে করতেছে না হলে হচ্ছে একটা শব্দ আসছে আবার রাতের বেলা যদি কিছু যাইতে লাগে আমি মানে শুনতে যে পাশের একজন একটা ভাই বললো যে হচ্ছে এই এই যে ওটার সাথে পুকুর আছে না হ্যাঁ পুকুরের মানে মানুষ থেকে কেউ জিলাপি ভাত বুঝতে পারছেন

আসার পরে এই যে ভাই এদিকে ভাই এদিকে দিয়ে এই যে একটু আছে ভাই আপনি আসতে যান সামনে কিন্তু শ্মশান আর এটাই হচ্ছে সেই শ্মশান ভাই একটা এই যে এদিকে দেখান তো এই যে ভাই ওইদিকে আপনি যায় না ভাই একা এক একা যায় না যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে কিন্তু বাঁচানোর মতো কেউ নেই যেহেতু আমাদের সাথে কিন্তু কবিরের ভাই আসেনি ভাই ভাই আপনি আসে আগে আসুন ভাই কারণ প্রথমে আমাদের সাথে দেখা হয়েছে হ্যাঁ ভাই আকাশ ভাই আপনি এদিকে আগে আসেন আগে আসেন ওই সাইডে যাওয়ার দরকার নেই ভাই এইদিকে আসেন আমরা এখানে থাকবো না এদিকে আসেন সামনের দিকে যাবো আগে যেখানে হচ্ছে ঘন একটা বাগান আছে ওই বাগানের দিকে যাবো আগে আসেন আগে আসেন ভাই আগে আসেন এই যে টাকা পড়ে রয়েছে

এই আমাদের এগুলো আসক্ত হচ্ছে না আমি বলতে চাইছি যে এখানে যখন আমরা আসি আসার পরে একটা কিন্তু ঘটনা ঘটে গেছে তার পরে গিয়ে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না মানে আর আমাদের সাথে এরকম ঘটনা ঘটছে না কেন ভাই ভাই হ্যাঁ ভাই ভাই ওই দেখানই দেখেন ভাই ওই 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 জায়গায় ভাই যেখানে দেখছিলাম না ওইখানেই ভাই ওইখানেই আছে শট রাখ রাখ ভাই একদম যা সবাই চলে যাচ্ছে ভিতরে ভাই উঠাও এইখানে ছিল একেবারে বড় জায়গা আছে ভাই এই যে এখানে এই যে এখানে ভাই মানুষ এইখানে একদম এইখানে দাঁড়ায় ছিল ভাই কোথায় গেল ভাই দর্শক আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা মানে একদম নিজের চোখে দেখছি একদম সাদা একদম ফিট সাদা কোনো মানে চোখের পলকে এখানে আস্তে আস্তে চলে গেছে

দেখা দিয়ে চলে যাচ্ছে কিন্তু আমাদের শরীরে আসতেছে না কেন আমাদের উপরে কোনো আকর্ষণ দিচ্ছে না কেন বুঝতে পারছো বাবু ভাই আমার মনে হয় না এখানে বেশিক্ষণ দেরি করা আমাদের ঠিক হবে আমরা চলে যাব আচ্ছা আমরা চলে যাবো বেশিক্ষণ দেরি করবো না সামনে একটা গাছ আছে ওই গাছের কাছে গিয়ে ওই সোজা দিয়ে আমরা চলে যাবো ভাই সমস্যা আছেই ভাই এখানে মনে করেন যে কবিরাজ ভাইকে নিয়ে আসতে হবে তারপর এই সমস্যাটা কি কে আছে না আছে কিছুই উনি জানতে পারবে ঠিক আছে কিন্তু আমাদের এখানে যদি কোনো কিছু ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু আমাদের বাঁচানোর মধ্যে কেউ থাকবে না তাই আমরা চলে যাই এখান থেকে দেরি না করে চলে যাই তো দর্শক আজকের মতো আমরা এখানে বিদায় নিতে চাচ্ছি তার কারণ হচ্ছে আমাদের সাথে দুই দুইবার দেখা দিচ্ছে কিন্তু আমাদের শরীরেও আসেনি এমন এমনকি আমরা আপনাদেরকে দেখাতেও পারি নাই কেউ তো এখানে কি ঘটনা ঘটে না ঘটে অবশ্যই পরবর্তীতে আমরা কুবরাজ নিয়ে আসব এবং এখানে কি আছে না আছে সব আপনারা জানতে পারবেন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম